গাজায় যুদ্ধবিরতি, পরবর্তী শাসন ব্যবস্থা ও পুনর্গঠন কার্যক্রম তদারকিতে নতুন আন্তর্জাতিক উদ্যোগ নিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই লক্ষ্যে গঠিত বোর্ড অব পিস বা শান্তি পর্ষদে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকে যুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। আঙ্কারা ও কায়রো উভয় পক্ষই নিশ্চিত করেছে ট্রাম্পের পক্ষ থেকে এরদোয়ান ও সিসিকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়েছে। তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র জানান, শুক্রবার ট্রাম্পের কাছ থেকে এই আমন্ত্রণ পান এরদোয়ান। একই দিন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেন, আল সিসির কাছে আমন্ত্রণ পৌঁছেছে এবং বিষয়টি সরকার পর্যালোচনা করছে। গাজা ইস্যুতে নিজের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার অংশ হিসেবে গত বছরের সেপ্টেম্বরে শান্তি পর্ষদ গঠনের ধারণা দেন ট্রাম্প। অক্টোবরে এই পরিকল্পনার দ্বিতীয় ধাপে ইসরায়েল ও হামাস নীতিগতভাবে সম্মতি জানায়। পরিকল্পনা অনুযায়ী গাজায় একটি ফিলিস্তিনি টেকনোক্র্যাট প্রশাসন গঠিত হবে, যার কার্যক্রম তদারকি করবে এই বোর্ড। হোয়াইট হাউস জানায়, পর্ষদের সদস্যদের মধ্যে রয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, জারেড কুশনার, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং জাতিসংঘের সাবেক দূত নিকোলাই ম্লাদেনভ। শান্তি পর্ষদের চেয়ারম্যানের দায়িত্বে থাকবেন ট্রাম্প নিজেই। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি অভিযানে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। খাদ্য সংকট সহ মানবিক পরিস্থিতি চরম আকার ধারণ করেছে। জাতিসংঘের তদন্ত কমিটি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা অভিযানে গণহত্যার অভিযোগ তুললেও ইসরায়েল তা অস্বীকার করে আত্মরক্ষার যুক্তি দেখাচ্ছে। এদিকে কূটনৈতিক মহলে এই উদ্যোগ নিয়েও বিতর্ক চলছে। কেউ কেউ একে ট্রাম্পের জাতিসংঘ বললেও হোয়াইট হাউস দাবি করেছে, শান্তি পর্ষদ জাতিসংঘের বিকল্প নয়, বরং একটি পরিপূরক কাঠামো। গাজা সংকটে এই নতুন উদ্যোগ বাস্তবে কতটা ফলপ্রসূ হয়, সেদিকেই এখন নজর আন্তর্জাতিক মহলের।